নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, আজকে দারুণ কিছু tips তোমাদের সাথে শেয়ার করব, যাতে কিনা তোমাদের সংসারের কিছু কষ্টকর কাজ সেগুলো দেখবে খুব বিনা ঝঞ্ঝাটেই হয়ে যাবে। আর দারুণ কিছু tips দেখাবো যেখানে কিন্তু তোমাদের দেখবে কাজগুলো করতে অনেকটাই হেল্প হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি একটুও মিস করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করা যাক আজকের ভিডিও। দেখো বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু এরকম ওষুধের প্রয়োজন হয়, আমরা কিন্তু সেই ওষুধটা ক্যারি করি, তাই না? মানে সেটা বাচ্চাদের হোক বড়দের হোক, বিশেষ করে লিকুইড ফর্মে যে ওষুধগুলো থাকে সেগুলো তো নিয়ে যাই। আর এটা নিয়ে যেতে গেলে কিন্তু বেশ কিছু সমস্যারও সৃষ্টি হয়। তো দেখো, এই দেখো, আমরা যখন ব্যাগে করে এটা নিয়ে যাই তখন কিন্তু এটার এখানটায় যে গ্যাপ আছে সেই গ্যাপটার ফলে কিন্তু ব্যাগে নেয়ার ফলে ওষুধটা এরকমভাবে যখন ঝাঁকুনিতে যেটাতেই আমরা ট্রাভেল করি না কেন পড়ে যায়, ঝাঁকুনিতে লাগলে কিন্তু এখান থেকে ওষুধটা বেরিয়ে আসে, লিক করে। তার ফলে কিন্তু ওষুধটাও নষ্ট হয়। আর এই দিকে দেখা যায় যে ব্যাগটাও নষ্ট হয়ে গেল, ব্যাগে থাকা সব জিনিসপত্রও কিন্তু নষ্ট হয়ে যায়, আঠালো হয়ে যায়। তো তার জন্য একটা ছোট্ট tips বন্ধুরা, এই লিকুইড ফর্মে যত ওষুধ তোমরা একসাথে নিয়ে যেতে পারো, দেখবে এক ফোঁটা ওষুধও কিন্তু ব্যাগে পড়বে না, নষ্টও হবে না ওষুধটা। তার জন্য কি করব দেখো, নিয়ে নিয়েছি দেখো একটা রাবার ব্যান্ড, এই যে গার্ডার প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই গার্ডারটাকে আমি কি করব দেখো, এই যে ঠিক এখানটা থেকে আমি ভালো করে গার্ডারটাকে দুটো প্যাচ করে নেব। এই যে ঠিক এই ওপরটা থেকে, এই যে ওপরটা থেকে দেওয়ার ফলে দেখো কি হবে, এই যে যখন আমরা এটাকে টাইট করে আটকাবো না, এর রাবারটার মধ্যে কিন্তু এটা খুব টাইট করে আটকে যাবে। তার ফলে দেখো কোনো গ্যাপ থাকবে না। এই যে এটার মধ্যে কিন্তু কোনো গ্যাপ নেই। দেখো গ্যাপটা না থাকার ফলে কি হবে, এই ওষুধটা যতই নড়াচড়া হোক না কেন ওষুধটা কিন্তু পড়ে যাবে না। দেখো বন্ধুরা, অনেক হেল্পফুল tips, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই টিপসটাতে একটা লাইক করো। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলে আসলাম নতুন আরেকটি tips নিয়ে। দেখো বন্ধুরা, এরকম কন্টেনার কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি, প্রত্যেকের বাড়িতেই থাকে। তো কন্টেনারে আমরা বিভিন্ন এক্সট্রা খাবার দাবার বা যা কিছু হোক সামগ্রী আমরা এটাতে কিন্তু রাখি। তো কন্টেনারের ঢাকনাগুলো যেহেতু এয়ারটাইট হয়, বারবার কিন্তু ঢাকনাটা খুলতে গেলে খুব অসুবিধেই হয় ঢাকনাটা। তো তখন তোমরা একটা কাজ করতে পারো, এই ঢাকনাটা দেখবে অনেক সময় হারিয়েও যায়, এটার ঢাকনাটা খুঁজে পাওয়া যায়, এটা পাওয়া যায়, তো এটা তো এই সমস্যা কিন্তু হয়েই থাকে কম বেশি সংসারে, তাই না? তো দেখবে একটা দারুণ তোমাদেরকে tips দেখাচ্ছি, তার ফলে কিন্তু এই ঢাকনাটা সবসময় এটার সাথেই থাকবে, তোমরা খুব সুন্দর একটা কাভারের মতন কিন্তু এটাকে ইউজ করতে পারবে। তার জন্য দেখো কি করবো, আমি ঢাকনাটাকে আগে সুন্দর করে আটকে নিয়েছি। এই দেখো আটকে নিয়েছি। এবারে দেখো এই যে সেলোটেপ নিয়ে নিয়েছি, এটাকে দেখো আমি এখন খুলে নেব ছোট ছোট করে। এই যে ছোট ছোট করে আমি এখন এগুলোকে কাট করে নেব। কি করব তোমাদেরকে আমি দেখাচ্ছি। আগে তিনটে মতো আমি নিয়ে নিই, তিনটেতেই আমার কাজটা হয়ে যাবে। যদি প্রয়োজন পড়ে আবার নেব। এই দেখো তিনটে নিয়ে নিয়েছি। ঠিক এখান থেকে একটু গ্যাপ রেখে রেখে এই দেখো এই একটা আটকে দিয়েছি, এই যে এই একটাও আটকে দিলাম, একটু গ্যাপ রেখে রেখে এই যে এটাকেও আটকে দিয়েছি। দেখো তিনটেকে ঠিক আমি এরকমভাবে এই যে একটা দুটো তিনটে এইভাবে কিন্তু করে আমি আটকে দিয়েছি। তার ফলে কি হবে দেখো, কন্টেনারটা যখন আমরা খুলবো, যেহেতু এখানে সেলোটেপ দিয়ে আটকানো, পুরোটা খুলবে না, এটা কিন্তু খুব সুন্দর একটা কভার হয়ে গেল। দেখো ঠিক এরকমভাবে এই যে, তো দেখবে তাহলে কিন্তু জিনিসটা একটা ইউজফুল জিনিস তৈরি হয়ে গেল, এটা খুলবেও না, খুব সুন্দরভাবে আটকে থাকবে একটা সাইড। তো হলো না একটা দারুণ tips. যদি এটা ভালো লাগে, একটু হলেও উপকারে তোমাদের আসে, অবশ্যই বন্ধুরা এটা ট্রাই করো, দেখবে খুব সুন্দর তোমাদের কাজে আসবে। আর এই টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
পরবর্তী একটি নতুন tips নিয়ে চলে আসলাম। দেখো পটল, এটা তো মানে একদম প্রধান একটা সবজি বলতে পারো। গ্রীষ্মকালে আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই পটল আসে। পটলের বিভিন্ন রেসিপি কিন্তু আমরা খেয়ে থাকি, মানে পটলের রেসিপি বলে শেষ করা যাবে না, প্রচুর রেসিপি। তো দেখবে এমন কিছু আছে সব মানে তরকারি পটলের যেটা, সেটাতে কিন্তু আমাদের খোসা ছাড়াতে হয়, তখন আমরা সেটাকে পিলার দিয়ে ছাড়াই। কিন্তু এমন কিছু রান্না আছে দেখবে, যেমন পটলের দোরমা করার জন্য কিন্তু আমরা হাফ থেকে কেটে তার ভেতরে স্টাফিংটাকে আমরা ভরে নিই, সেইভাবে করি। তখন কিন্তু তোমরা মানে আমরা কাটি না, এই যে স্টাফিংটা ঠিক এইভাবেই আমরা এটাতে ভরে নিই। তো দেখবে আমি একটা ধারালো চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ নিলে ভালো হয়, কারণ কাঁটা চামচের যে অংশটা লম্বা অংশটা সেটাতে কিন্তু একটু ধারালো ব্যাপারটা থাকে। তো সেটা দিয়ে কিন্তু পটলের স্কিনটাকে কিন্তু জাস্ট ফেলে নিতে হয়, তখন কিন্তু কাটার সমস্যা থাকে না। এইভাবে কিন্তু তোমরা কাঁটা চামচ দিয়ে পটলটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে পারো। আর এই কাজটায় যদি কাউকে হেল্প করার প্রয়োজন হয় তারাও কিন্তু হেল্প করে দিতে পারে, কারণ এটা ছুরি বটি সব কিছু ছাড়াই কিন্তু জাস্ট কাঁটা চামচ দিয়ে, যেহেতু এটাকে ছাড়ানো, এই কাজটা কিন্তু মানে অনেকেই হেল্প করতে পারে। এই কাজটা তোমরা কোনো মানে বাড়িতে তো ছোট বাচ্চা থাকে, তার সামনে বসেও কাজটা তোমরা করে রাখতে পারো। দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা নেই, কারণ ছুরি বটি এগুলো ছাড়াই কিন্তু আমরা ইউজ করছি। তাহলে বন্ধুরা পটল এখন থেকে তোমরা এইভাবে করে ছাড়িয়ে দেখবে, অনেকটাই উপকার হবে। টিপসটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, তোমরাও এইভাবে করে দেখো, অ্যাপ্লাই, দেখবে অনেকটা হেল্প হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। পরবর্তী একটি নতুন টিপসে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, দারুণ একটা tips, এটা কিন্তু একটুও মিস করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। দেখো নিয়ে নিয়েছি ওয়েপার। তো এই ওয়েপার তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আজকে শুধুমাত্র দেখো পেনের দুটো ঢাকনা দিয়ে আমি ওয়েপারটাকে এমনভাবে অর্গানাইজ করব, তাতে তোমরা ঘরের যাবতীয় মোছামুছি ঝাড়াঝাড়ি সমস্তটা কিন্তু ওয়েপারের সাহায্যেই করতে পারবে, জাস্ট দুটো পেনের ঢাকনা দিয়ে। অবাক হচ্ছ নিশ্চয়ই, তো দেখতে থাকো আমি কিভাবে এটাকে রেডি করছি। আমি একটা ছেঁড়া মানে কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, সেটা ছেঁড়া যা কিছুই হোক মানে আর কি পরিষ্কার করার জন্য। তো আমি এটাকে এবার ভালো করে ফোল্ড করে নেব। দেখো উল্টোপাল্টা করে এলোমেলো করলে হবে না, এটাকে গুছিয়ে খুব সুন্দর করে ফোল্ড করে নিতে হবে। দেখো দুটো পাশে আমি এই দিকটাতেও একটাকে ভেতরে আর একটাকে ওপর দিয়ে মুড়ে আমি দেখো পেনের ঢাকনা নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে আটকে দিলাম। তো পেনের ঢাকনা দিয়ে এটাই হচ্ছে কাজ, কোনো ক্লিপ, কোনো দড়ি, সেফটি পিন কিচ্ছু লাগবে না। পেনের ঢাকনা যখন কালি ফুরিয়ে যায় আমরা পেনগুলো ফেলে দিই, ফেলে দেওয়া কাজ জিনিস থেকেই কিন্তু তোমরা এত সুন্দর একটা কাজ করে নিতে পারো একটু বুদ্ধি খাটিয়ে করলেই। তো দেখো আমি দুটো পেনের ঢাকনা দিয়ে ঠিক দুদিকে খুব সুন্দর করে কিন্তু এটাকে আটকে দেবো। আর এটাকে ভারী করলে হবে না, একটু পাতলা নিলে সুবিধে হবে। আমার এই কাপড়টা যেহেতু একটু ভারী হয়ে গেছে সেই কারণে এটা আটকাচ্ছিল না। তো যাই হোক আমি এই দিক থেকে ভালো করে এটাকে সিকিওর করে দিলাম। দেখো কত সুন্দর একটা শক্তপোক্ত জিনিস তৈরি হয়েছে। ওয়েপারও হলো বেশ, জিনিসটা যেহেতু ছড়ানো অনেকটাই লম্বালম্বি, সেই কারণে কিন্তু মোছার স্পেসটাও অনেকটা হবে আর খুব তাড়াতাড়ি কাজটা হয়েও যাবে, যেহেতু অনেকটা অংশ কিন্তু এটা বড়। তার মধ্যে একটা কাপড় পেঁচিয়ে নিয়েছি। এবার দেখো কি কি ঘরের কাজ করব সেটা দেখলে তোমরা অবাক হবে, তোমরাও দেখে নাও। কাজ করতে কিন্তু খুব সুবিধা হবে, আর এই কাজ করেও কিন্তু একটুও খাটনি হবে না, বরং এই কাজটা করে তোমাদের মজাই হবে। দেখো কত সুন্দর করে আমি এখন ফলস সিলিংটাকে পরিষ্কার করে নিচ্ছি। শুধু ফলস সিলিং নয়, এরকম যে টাইলসের অংশ ঘরে যেটা থাকবে, মেঝে, তারপরে ওয়াল, সমস্ত কিছু তোমরা পরিষ্কার করতে পারবে। দেখো আর একটাও দেখাচ্ছি, যে এই ফলস সিলিংগুলো যদি হাত না পাও একটু যদি চেয়ারে উঠে মুছে নিতে পারো, দেখবে চেয়ারে উঠলেও কিন্তু হাত পাওয়া যায় না।
তো তখন এই কাজটা তোমরা করতে পারো। যেহেতু জায়গাটা অনেকটা ছড়ানো, কত সুন্দর দেখো কাজটা হয়ে যাচ্ছে। দেখো দরজা পরিষ্কার করে নিয়েছি। এই যে ডেটোগুলো, যেগুলো কিন্তু নিচু হয়ে বসে বসে ধরে ধরে মুছতে হয়, কোমর ব্যথা হয়ে যায়, হাত ব্যথা হয়ে যায়, আর এই সমস্যা হবে না। দেখো এরকম একটা লম্বা টানা দিয়ে দিলেই ডেটোগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করে থাকি। দেখো এছাড়াও তোমরা ফ্লোরটাকেও কিন্তু এই জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে মুছতে পারো। তারপর দেখো খাটের নিচ, খাটের নিচে তো কিছুতেই হাত ঢুকবে না, আর বক্স খাটের নিচগুলো আরও সমস্যা, যেহেতু খাটের নিচে ঢোকা যায় না। বক্স খাটগুলো তোমরা এইভাবে করে আরও হাতটা ঢুকিয়ে খুব সুন্দর করে ঝাড়ের মতো ঝুলগুলোকে পরিষ্কার করতে পারো। তারপরে কিন্তু জল ভিজিয়ে এটাকে মুছেও নিতে পারো। ওয়েপার দিয়ে কিন্তু এরকম পেনের ঢাকনা দিয়ে সিকিওর করে নিয়ে খুব সুন্দর কাজটা করতে পারবে। দেখো খাটের যে অংশ, আমি এটা একটু গ্যাপ রেখেছি যাতে পরিষ্কার করতে পারি। দেখো ডেটো হোক বা এই ছোট্ট যে অংশটা, সরু জায়গাটা, সেটাকেও আমি দেখো আড়াআড়িভাবে ঢুকিয়ে কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো একটা ওয়েপার দিয়ে কিন্তু তোমরা ঘরের যাবতীয় কাজ করতে পারো। আর বিশ্বাস করো এই কাজগুলো করে আমার খুব সুবিধা হয়, আমি এটা দিয়েই পরিষ্কার করি। আমি কোনো এটা ওটা জিনিস দিয়ে অনেক জিনিস বেরিয়েছে সেগুলো দিয়ে আমি পরিষ্কার করি না, আমার এটা দিয়ে পরিষ্কার করতে খুব সুবিধে হয়। শুধু তাই নয়, দেখো পাখা, ঘরের প্রত্যেকটা পাখা তোমরা মেঝেতে দাঁড়িয়ে পরিষ্কার করতে পারবে, তার জন্য চেয়ার বিছানা কিছুতে ওঠারই প্রয়োজন নেই। আর দেখো কতটা পরিমাণে ধুলোটা খুব সুন্দরভাবে উঠে এসছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। ভাবতে পারো যেটাতে পরিষ্কার হবে কি না, খুব সুন্দর পরিষ্কার হবে। ঘরের ডেটো সমস্ত অংশ ভালো পরিষ্কার হবে। টিপসটা ভালো লাগলে লাইক করো।
অবশ্যই লাইক।
আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের মধ্যে, যাতে সবার হেল্প হয়। তাহলে আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। পরের দিন আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতন এই পর্যন্তই। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা বিপাশাস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর এতদূর অবধি যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এরকমভাবে আমার পাশে থাকার জন্য। চলো আজকের মতন এই পর্যন্তই।